আল্লাহ রব্বুল আলামিনে তোমরার দুনিয়ার জীবনো যে ওয়াদা করছিলা তোমরার গেছে, আজকে এই বিচার দিনে আল্লাহর ওয়াদা আল্লাহ রব্বুল আলামিনে 16 আনা পুরা করিয়া দিছইন। আর আমি দুনিয়াত থাকতে তোমরারে যেটা ওয়াদা করছিলাম, ফাআখলাফতুকুম, তোমরার ওয়াদার খেলাফে করছি, অর্থাৎ ভুয়া। যা কইছিলাম তোমরারে সব ভুয়া, আজকে কিচ্ছু নাই। তোমরারে কইছিলাম যে নানান সুখ শান্তি কামিয়াবি কততা হুনাইয়া আমার পিছে পিছে দৌড়াইছিলাম, আসলে সব ভুয়া, কিচ্ছু নাই, রেজাল্ট জিরো। আমি তোমরার লগে ওয়াদা খেলাফি করছি।
وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبتم لي.
আমি তো তোমরারে অত জোর খাটাইছিলাম না, নাকা ধরিয়া টানিয়া তোমরারে আনছিলাম না, বরং আমি তোমরার সামনে এই পথটা তুলিয়া ধরছি, আর ওখান দেখিয়া আমার পথর চাকচিক্য দেখিয়া তোমরা আশিক অইয়া আমার পথে অগ্রসর অইয়া আইছো। আমার পথে চললে, আমার পথটা তোমরার সামনে উপস্থাপন করছি আমি, যেই পথটা দেখতে তোমরা খুব সুন্দর দেখছো, তোমরা সুন্দর লাগছে, এবং তোমরা আমার পথ অনুসরণ করিয়া এই দিকেই অগ্রসর অইয়া আইছো।
فلا تلوموني ولوموا أنفسكم.
পৃথিবীত থাকতে, দুনিয়ার জীবনো থাকতে আমি শুধু তোমরারে ডাকছি না, তোমরার রবর পক্ষ থাকি, আল্লাহর পক্ষ থাকিও তো তোমরারে ডাকা অইছে। তোমরা আল্লাহর পক্ষর ডাকটারে না হুনিয়া আমার ডাক হুনিয়া আমার পথের অনুসরণ করছো।
فلا تلوموني,
সুতরাং আজকে তোমরা আমারে কোনো ধিক্কার দিও না, দোষারোপ করিও না।
ولوموا أنفسكم,
তোমরা নিজরে নিজরে ধিক্কার দাও, নিজরে নিজে দোষারোপ করা, ধিক্কার দেও যে আল্লাহর ডাক কেনে হুনলাম না, আল্লাহর ডাক কেনে হুনলাম না। ডাক তো ওটাও আইছিল তোমরার সামনে, আমার পক্ষ থাকি দাওয়াত পাইছো। এর আগে সুন্দর দলিল আদিল্লা দিয়া তোমরারে বুঝাইয়া আহ্বান করা অইছে, ডাক দেওয়া অইছে তোমরার রবর পক্ষ থাকি, আল্লাহর পক্ষ থাকি। তোমরা দলিলালা সেই আহ্বানরে উপেক্ষা করিয়া, বর্জন করিয়া, আমার ডাক পাইয়াও দৌড়ি দৌড়ি আমার বায়দি আইছো, কেনে আইলায়? আইয়া তো তোমরা বিপদো পড়ছো। এখন আমারে তোমরা দোষিও না, আমারে দোষারোপ করিও না, কোনো লাভ নাই। তুমরা নিজরে নিজে দোষারোপ করো। তখন পস্তাইতে থাকবো জাহান্নামী মানষে, কপাল ছাপলাইবো আর কইবো, "হায় রে হায়, হায় রে হায়, কেনে ইতা করলাম, কেনে ইতা করলাম, কেনে আল্লাহর পথে চললাম না, কেনে কোরআন হাদিসর পথে চললাম না, কেনে শরীয়তর অনুসরণ করিয়া চললাম না।" এই সময় মানষে আফসোস করতে থাকবো। আর শয়তানে ওই সময় কইবো, "ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম।" এই বিপদো, আমিও বিপদো, আমি বিপদ থাকি বাঁচতাম কিনা লাগছে, ওবায়দি আমারও আল্লাহ আল্লাহ লাগছে, তুমরারে বাঁচাইমু আমি, আমার বায় চাইয়া তুমরার লাভ নাই, আমি কিচ্ছু তুমরার করতে পারতাম নায়।
ما أنا بمصرخكم وما أنتم بمصرخي.
আমি নাফরমানি করার কারণে, আল্লাহর নাফরমানির কারণে আমি নিজেই বিপদগ্রস্ত, আর তুমরা আমার অনুসরণ করিয়া আল্লাহর নাফরমান বনছো, তুমরাও অইছো বিপদগ্রস্ত। আমিও বিপদী, তুমরাও বিপদী। আমিও তুমরারে বিপদ থাকি উদ্ধার করতাম পারতাম নায়, এবং তুমরাও আমারে বিপদ থাকি উদ্ধার করতায় পারতায় নায়। যার যারির শাস্তি যার যারির ভোগ করা লাগবো। কেউ কেউরর বায় চাইয়া কোনো লাভ নাই, কারণ দুনিয়াত থাকতে আমার দল বড় করছিলাম, আমার দলবল লইয়া যদি আজকু আমি চেষ্টা করিয়া বিপদ থাকি বাঁচবার কোনো পথ থাকতো, তে তো আমার অনুসারী যারা, এরারে লইয়া আমি বিশাল মিছিল করিয়া হাশরর রাজপথ গরম করি ফালাই দিলাম অনে। কিন্তু ইনো তো ইটা কোনো ব্যবস্থা নাই, রাজপথ গরম করার কোনো ব্যবস্থা নাই। মানে সকলউ অসহায়, তুমরাও অসহায়, আমিও অসহায়। তুমরা তুমরার বিপদ তুমরা কাটো, আর আমিও বিপদী, আমার বিপদ আমি কাটা লাগবো, আমার শাস্তি আমি ভোগ করা লাগবো।
إني كفرت بما أشركتمون من قبل. إني كفرت بما أشركتمون من قبل.
দুনিয়াত থাকতে তুমরা যে শিরিক করছো, কুফরি করছো, এই বিষয়টার লগে আমার কোনো সম্পর্ক নাই। আমিও আজকে অস্বীকার করি, আর এটা ভ্রান্ত, এটা ভুয়া আছিল, পথটা আছিল ভুয়া, ভ্রান্ত পথ।
إن الظالمين لهم عذاب أليم.
আল্লাহর পথ বর্জন করিয়া, শরীয়তর পথ বর্জন করিয়া যারা দুনিয়ায় জীবন যাপন করব, এরা অইল জালিম। আর এই জালিম যারা বনি যাইব, এরা আল্লাহর নাফরমান, নাফরমানির কারণে আল্লাহ রব্বুল আলামিনর পক্ষ থাকি তারার লাগি যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা থাকব।
আল্লাহর গেছে আমরা পানা চাইয়ার, দুনিয়ায় যে জীবন কাটাইছি, বহুত ভুল ভ্রান্তি অইছে, আল্লাহর গেছে আমরা তওবা করতাম যে আল্লাহ, নফসে আম্মারার ধোকাত পড়িয়া, শয়তানর ওয়াসওয়াসার মাঝে পড়িয়া, তুমার নাফরমানি করিয়া তুমারে বেজার করিলাইছি, আমরারে মাফ করি দেও। আর বাকি যতদিন দুনিয়াইত আমরারে রাখবায়, আল্লাহ দয়া করিয়া তুমার গোলামির পথে আমরারে সাবিত কদম রাখিও। আল্লাহর গেছে আমরা চাইতাম, আমরার আল্লাহ বড় মেহেরবান, অপেক্ষা করইন। বন্দায় যদি আল্লাহর গেছে তওবা করে, আল্লায় বন্দারে মাফ করিয়া দিতা, আল্লায় অপেক্ষা করইন। আমরার উচিত বিগত জিন্দেগিরে ইয়াদ করিয়া জীবনর যত অপকর্ম আমরার আছে, এই অপকর্মর ব্যাপারে আল্লাহর গেছে আমরা মাফ চাইতাম। আর বন্দার হক সংক্রান্ত কোনো বিষয়, কোনো মানুষর হক মারিয়া যদি খাইয়া থাকি, তাইলে এই মানুষ যেটা, যার হক মারিয়া খাইলাম, তার গেছ থাকি দাবি দাওয়া ছাড়াইতাম, তারে খুশি করতাম। বন্দার হক আল্লায় মাফ করিয়া দেইন না, যতক্ষণ না এই বন্দায় মাফ করিয়া দেয়। এর লাগি আমরা এই বিগত জিন্দেগির আমলর ব্যাপারে আত্মসমালোচনা করতাম, আত্মসমালোচনা করতাম। আমরা নিজর সমালোচনা, নিজের কিতা দোষ করলাম, কতখান গুণ করলাম, এটা নিয়া চিন্তা করতাম। চিন্তা করিয়া আল্লাহর হক নষ্ট করছি যতখান, আল্লাহর কাছে তওবা করতাম। বন্দার হক নষ্ট করছি যতখান, এই বন্দারে খুশি করতাম, হক ছাড়াইতাম, বন্দারে কাছ থাকি মাফি আমরা লইতাম।
وأدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار خالدين فيها، خالدين فيها بإذن ربهم. মানুষের মাঝে যেই মানুষগুলা শয়তানের পথের অনুসরণ না করিয়া এই দুনিয়ায় আল্লাহরে ডরাইয়া আল্লাহর দেওয়া যেই পথ সিরাতে মুস্তাকিম, এই সিরাতে মুস্তাকিম অনুসরণ করিয়া জীবন যাপন করছইন, এই সমস্ত মানুষ ইমানদার এবং তারার নেক আমল থাকার কারণে
جنات تجري من تحتها الأنهار। উদখিলা, তারারে দাখিল করা অইব, প্রবেশ করাইয়া দেওয়া অইব জান্নাতো, যেই জান্নাতর নিচে ঝর্ণাধারা প্রবাহিত এবং ইখানো হামাইলে তারা চিরস্থায়ীভাবে থাকবা। একবার হামাই দিতে পারলে আর বারনি নাই, একবার হামাই দিতে পারলে আর বারনি নাই, ওরা চিরস্থায়ীভাবে এই সুখের ঠিকানাত পড়া যাইব, সুখের ঠিকানার মাঝে অবস্থান করার সুযোগ পাওয়া যাইব।
তাহিয়াতুহুম ফিহা সালাম।
এবং যারা বেহেশতের অধিবাসী অইবা, আল্লাহর মেহমান অকল অত সম্মানী অইবা, তারারে সম্ভাষণ জানাইল অইবো, স্বাগত জানাইল অইবো সালাম দেওয়ার মাধ্যমে। কউক্কা সুবহানাল্লাহ। ফিরিস্তা অকলে সালাম দিবা, ফিরিস্তা অকলে সালাম দিবা। যেমন এক আয়াতো আছে, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন,
والملائكة يدخلون عليهم من كل باب سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار।
বেহেশতের দরজা বন্ধ থাকবো, কারণ ভিভিআইপি মেহমান, আল্লাহর মেহমান অকল যেতা হামাইবা, ভিভিআইপি মেহমান যেন থাকইন, এই স্থানটা থাকে সুরক্ষিত, সুরক্ষিত। জান্নাতি অকল জান্নাতো হামাইবা, দরজা থাকবো বন্ধ। আইবা ফিরিস্তা অকল আল্লাহর হুকুমে, যে আমার গোলাম অকল, যারারে আমি সম্মানিত করছি এই বেহেশতের বাসিন্দা বানানোর মাধ্যমে, আমার গোলাম অকল, এরা আমার মেহমান বনছইন, আমার মেহমান অকলরে তোমরা সম্ভাষণ জানাও। আল্লাহর হুকুমে সম্ভাষণ জানাইবার লাগি, স্বাগত জানাইবার লাগি ফিরিস্তা অকল হাজির অইবা। হাজির অইয়া কিতা করবা?
সালামুন আলাইকুম বিমা সাবারতুম।
ফিরিস্তা অকল যে সময় বেহেশতের সামনে হাজির অইবা, দরজা বন্ধ থাকবো। হাদিস শরীফো আছে যে দরজাত তারা খটখটাইবা, দরজাত খটখটানির বাদে বেহেশতের দারোয়ানে ভিতর থাকি প্রশ্ন করবা, "দরজাত কে ঠুকা দেও?" ফিরিস্তা অকলে জবাব দিবা, পরিচয় দিবা, "আমরা ফিরিস্তা হাজির অইছি।" বলে, "কেনে আইছো ইনো?" বলে, "অউ বাসিন্দা অকল যারা সম্মানিত আল্লাহর মেহমান অকল, এরারে একজরা সালাম দিতাম করি আইছি।" দরজা খুলিয়া দেওয়া অইবো। দরজা খুলিয়া দেওয়ার বাদে ফিরিস্তা অকল প্রবেশ করবা। ফিরিস্তা অকল একজন নায়, বরং অসংখ্য ফিরিস্তার লাইন থাকবো। লাইন ধরিয়া হামাইবা, হামাইবা, তারা কইবা, "সালামুন আলাইকুম বিমা সাবারতুম।"
জান্নাতের সম্মানিত মেহমান অকল কি সম্মানের জীবন, সম্মানের ঠিকানা লাভ করছে। সালাম, সাদর সম্ভাষণ জানাইবা সালাম দেওয়ার মাধ্যমে। ফিরিস্তা অকলে সালাম দিবা বেহেশতি অকলরে। যে ফিরিস্তা অকলে এই মানুষ সৃষ্টির আগে তারা কিতা কইসলা?
أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء।
ও আল্লাহ, এই দুনিয়ায় তুমি জিন্নাত অকলরে বানাইছিলায়, ইতায় ফিতনা ফসাদ করিয়া দুনিয়াটারে এমনভাবে অশান্ত করিয়া তুলছিল, শেষ পর্যন্ত তুমিও হুকুম দিয়া এই জিন্নাত অকলরে খেদাইয়া দিয়া পৃথিবীটা খালি করছো। দুনিয়াটা কত শান্তি আছে এখন। এখন নয়া করি আরো কোন বিপদ, আরো কিতা ঝামেলা তুমি সৃষ্টি করতায়, কি দরকার? শান্তির দুনিয়া শান্তি থাকুক, ঝামেলার দরকার নাই। তোমার গোলামি করতাম তো আমরা তো আছি, আমরা আছি। আমরা একটা সেকেন্ড তো তোমার গোলামির বাহিরে আমরা কাটাই না। আর ঝামেলা দিয়া কিতা করতায়, অন্য বালা। আল্লাহ কই যে আমি যেটা জানি তোমরা এটা জানো না। মানুষ সম্পর্কে মানুষ সৃষ্টির আগে ফিরিস্তা অকলে যে ধারণা করছিলা এবং মানুষরে যে দৃষ্টিতে তাইন দেখছিলা, মনে করছিলা যে এটা খুব খারাপ অইব, জিন্নাত অকলর লাখান ইতায়ও বেড়াছেড়া করবা, ওটা করবা, ওটা করবা। আল্লায় মানুষরে অত মায়া করছইন যে ফিরিস্তা অকলর সামনে মানুষ জাতির যে মর্যাদা, এই মর্যাদা তুলিয়া ধরবার লাগি দুনিয়ায় তো আল্লায় ব্যবস্থা রাখছইন, হাশরর ময়দানেও আল্লায় এই ব্যবস্থা রাখছইন, হাশরর ময়দানর লাগিও। দুনিয়ায় তো যে আমরা এই মহফিলো বইছি, আইয়া নেক মহফিল, অউ খবর আমরা এই তেতনি সেরাগি জামে মসজিদো কোরআন শরীফর মহফিলো আমরা কারা বইলাম, আমরার খবরখান লইয়া গেছে যাইরা ফিরিস্তা অকলে আল্লাহর সামনে গিয়া পেশ করবা। তা আল্লায় জিজ্ঞা করবা, তোমরা ইনো কিতা দেখছো, আমার বন্দা অকলরে কিতা দেখলায়? আল্লাহ, এরা তুমার সানা কররা, তুমার হামদ সানা কররা, তুমি বহুত বড়, তারা আল্লাহু আকবার ওটা কইরা, নায়নি? আর তুমার কালাম শরীফ তারা আলোচনা হুনরা, তিলাওয়াত হুনরা, আলোচনা হুনরা, ওটা থইয়া আইছে। এই কামখান বালা না বাদ? কউক্কা, বালা। তে ইখান আল্লায় দেখরা না নি? আল্লায় দেখরা তো, ওটাও তো আমরার আকিদা। ওয়াসিআ কুরসিয়্যুহুস
সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর ক্ষমতার আসন কি বিশাল, সাত আসমান সাত জমিন ব্যাপী ব্যাপৃত, আল্লাহ থাকি আড়াল কোনো জিনিস নাই। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান জমিন কোনো জায়গা কোনো জিনিস আল্লাহ থাকি অদৃশ্য নায়, সব কিছু আল্লাহর সামনে স্পষ্ট। তা আল্লায় যদি হকলতা দেখইন, হুনইন, জানইন, তে চেরাগি জামে মসজিদো আমরা কোরআন শরীফর মহফিলো বইছি, আল্লায় নিজে জানরা, তে ফিরিস্তা অকলে আবার খবর কইতা কিতা? ফিরিস্তা অকলরে যদি আল্লায় খবর লইন, ইটা মানুষের মর্যাদা ফিরিস্তা অকলর সামনে তুলিয়া ধরবার লাগি। যে তুমরা নু কই মনে কইছলায়, ওই মানুষ বানাইবার আগে তুমরা কইছলায়, ইটা ফিতনা ফসাদ করবো, আর অশান্তি সৃষ্টি করবো, রক্তপাত করবো, নায়নি? তো দেখো চাই আমার বন্দা অকলে কিতা করের, তুমরা নিজে নিজে দেখিয়া নিজর মুখে আমার গেছে স্বীকার করো আইয়া। সুবহানাল্লাহ। এটা অইলো মানুষের প্রতি আল্লাহর যে অসীম মায়া, সেই মায়ার কারণে এই ব্যবস্থা। এই ব্যবস্থাটা দুনিয়াত যেলা আছে, আখেরাতো অলা। ফিরিস্তা অকলর সামনে মানষরে আল্লায় সম্মানী বানাইবা, মানুষের সম্মান প্রকাশ করবা। বেহেস্তি অকলরে ফিরিস্তা অকলে সালাম দিবা গিয়া, সালাম। ফিরিস্তা অকলরে আল্লায় বুঝাইবা যে অতারে বানাইবার আগে তুমরা নু কইছলায়, ইতা বেড়াছেড়া করবা, যে যাও, মানে দেখো যাও, তারা ইনো হামাইছে, ইয়া ইনো কারা হামাইতো পারে ফিরিস্তা অকল, তুমরা তো খুব ভালা করি জানো, ই ফতোয়া তো তুমরার জানা আছে। তে ইনো যারা আছে আমার বন্দা অকল হামাইছে, দেখো চাই, এরারে সালাম দেও গিয়া যাও। আল্লায় সালাম দেওয়াইবা। অউ যে মানুষ সম্পর্কে ফিরিস্তা অকলর ধারণা আছিল নেগেটিভ, এর কারণে আল্লাহ রাব্বুল আলামিনে মানষরে সম্মানিত করবা আখেরাতো ফেরিস্তা অকলর সামনে। কিভাবে? এই যে মানুষ বেহেস্তি অকল যারা, তারারে সালাম দেওয়ানির মাধ্যমে। সুবহানাল্লাহ। আল্লায় ফরমাইন, "তাহিয়াতুহুম ফিহা সালাম।" বেহেশতো যারা প্রবেশ করবা, এরারে সম্ভাষণ জানাইল অইবো সালামের মাধ্যমে। এই সালামটা জানাইবা যারা, এরা অইলা ফেরেশতা। ফিরিস্তা অকলে সালাম দিবা। আল্লায় মানষরে, এই বেহেশতি অকলরে সম্মানিত করবা এইভাবে।
ألم تر كيف ضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء.
এখন আল্লাহ পাকে একটা উদাহরণ দিরা, যারার মাঝে এই কলিমা থাকবো, একটা পবিত্র কলিমা। এই পবিত্র কলিমা কোনটা? আমরার ইসলামের কলিমা, তাওহীদ এবং রিসালতের সাক্ষী যেই কলিমার মাঝে আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অথবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরার ইমানের পয়লা ভিত্তি অইলো ওটা। আমরা অন্তর দিয়া মানিয়া নিছি, আমার মালিক মাওলা একজন, আমার মাবুদ মাত্র একজন। এইন অইলা আল্লাহ, আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। দিল দিয়া যেখান মানছি, জবান দিয়া এই কালিমা শরীফের মাধ্যমে আমি প্রকাশ করছি। দিল দিয়া যেখান মানছি, এই কলিমা শরীফ উচ্চারণ করার মাধ্যমে আমি প্রকাশ করছি। এটা এমন কলিমা যে কলিমাটা খুব পবিত্র। এটা কিলা? এই কলিমাটা কিলা? আল্লায় একটা উদাহরণ দিয়া বুঝাইছইন, উদাহরণ দিয়া বুঝাইছইন, কাশাজারাতিন তাইয়িবাতিন, এমন একটা গাছর লাখান যে গাছটা খুব পবিত্র, আসলুহা সাবিতুন, যে গাছর মূলটা মাটির মাঝে সুদৃঢ়ভাবে, শক্তভাবে বনো, ওয়া ফারউহা ফিস সামা, আর এর ডাল ইটা ঊর্ধ্বমুখী।
ইউতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা।
এবং এই গাছটা এমন যে গাছ থাকি খাদ্যদ্রব্য পাওয়া যায় সব সময়, বিইজনি রব্বিহা, এই গাছের যে রব, এই রবের হুকুমে, এই রবের হুকুমে গাছের ফলটা সব সময় পাওয়া যায়।
এই গাছ কোনটা আবার? আল্লায় তো উদাহরণ দিলা, গাছর নাম কিন্তু কওয়া অইছে না। গাছটা কিলা অইবো? একটা অইলো জড় থাকবো খুব মজবুত, আর তার শাখা থাকবো ঊর্ধ্বমুখী, উপরমুখা থাকবো। আর এই গাছর ফল পাওয়া যাইবো সব সময়, তার মানে 12 মাস ফল পাওয়া যাইবো, ফল খাওয়া যাইবো 12 মাস। এই গাছটা কিতা? এখন এক হাদিস শরীফ আছে, হাদিস শরীফ বুখারী শরীফও আছে, হাদিস শরীফর আরো বিভিন্ন কিতাবর মাঝে আছে। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামর এক মহফিলো তশরিফ রাখছইন। এখানো সাইয়্যিদুনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সিনিয়র সাহাবায়ে কেরাম যারা, তারাও আছইন। এর মাঝে তারা বাচ্চা কিছু আছইন, সাহাবায়ে কেরামর মাঝে ছোট বয়সী কিছু সাহাবীও আছইন। তো মহফিলো উপস্থিত সবরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রশ্ন করলা যে একটা গাছ আছে, যেই গাছটার উদাহরণ একজন মুমিনের মতো, একজন মুমিনের মতো। এই গাছটা কিতা, কি জাত গাছ, কও চাই কিন্তু। সাহাবায়ে কেরামর সবসময় আগ্রহ থাকতো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনটা প্রশ্ন করলে তারা সহজে জবাব দিতা না। জ্ঞান সংক্রান্ত কোনো বিষয়ে, জ্ঞান সংক্রান্ত কোনো বিষয়ে নবী প্রশ্ন করলে সাহাবায়ে কেরামে জবাব না দিয়া সুজা কইতা যে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিহি, আল্লাহ এবং আল্লাহর রসুল এই বিষয়ে বালা জানইন। তার মানে সাহাবায়ে কেরামে তারার কথার মাধ্যমে সুজা কই দিতা, ইয়া রাসূলুল্লাহ, এই প্রশ্নের উত্তর কিতা আমরা আপনার জবান মোবারক থাকি হুনতাম চাই। আল্লাহ আর আল্লাহর রসুলে বালা জানইন, ইটা দিয়া তারা বুঝাইতা, আপনার জবান মোবারক থাকি এই প্রশ্নের জবাবটা আমরা হুনতাম চাই। তো যে সময় এই মহফিলো আল্লাহর নবী প্রশ্ন করছিলা যে যেই গাছটার উদাহরণ একজন মুমিনের মতো, এই গাছটা কিতা তুমি তাইন কও। সাহাবায়ে কেরাম কেউ মাতরা না, সব চুপ মারি বই রইছেন। একজন আরোজনের মুখেদি চাইন যে কিতা গাছ অইতো পারে, কি জাত গাছ অইতো পারে, তারা চিন্তাত পড়ি গেছে। হাদিস শরীফর এবারতর মাঝেও আছে যে সাহাবী অকল এক একজনর জেহেনের মাঝে এক এক জাত গাছর কথা আইছে। অউ গাছ অইতো পারে, অউ একজনে মনে করছেন অউ গাছ অইতো পারে, একজনে মনে করছেন অউ গাছ অইতো পারে। কেউ আর জবাব আর দিরা না। এই সময় আল্লাহর রসুল নিজে পরে জানাইছইন যে এই গাছটা অইলো খেজুর গাছ, এই গাছটা অইলো খেজুর গাছ। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
তাইন রেওয়ায়ত করছইন যে আমার মনর মাঝে আইছে খেজুর গাছর কথা। আল্লার রসুলে যেই খেজুর গাছর কথা ফরমাইছইন যে ইমানদারর মুমিনর লগে খেজুর গাছের তুলনা, খেজুর গাছের সাদৃশ্য আমারও অন্তরর মাঝে আইছে। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তাইন কইলা যে আমার তো দিলর মাঝে অখানউ আইছে খেজুর গাছর কথা। তাইন কইলা, তে কইলায় না? আল্লার রসুলে প্রশ্ন করছিলা, তুমার দিলর মাঝে আইছে তো কই দিতায়, কই দিতায়, তে তো আল্লার রসুল খুশি অইগেলা অনে, কারণ তুমার উত্তরটা সঠিক থাকলো। তাইন কইন যে আমি শরমাইয়া কইছি না। কেনে, কিতার শরম? বলে, আপনারা মুরব্বী অকল ইনো বনো, অত জ্ঞানী জ্ঞানী মানুষ, আপনারাও কুন্তা মাতরা না। এখন আমি বেটা মাতিতাম কিলা ইনো? আপনারাও সাহস করিয়া প্রশ্নের জবাব দিরা না, আর ইনো আমি আবার মাতিতাম কিলা? অউ শরমাইয়া আমি আর মাতিছি না যে আমার মুরব্বী অকল তারাও মাতরা না, আমি কিলা এখন প্রশ্নের জবাব দিতাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তারার জীবনর ইয়েটা বড় সুন্দর। মুরব্বী মানা দেখছইন নি, কত সুন্দর একটা দৃষ্টান্ত স্থাপন করছইন মুরব্বী অকলর সম্মানে। আমরার তো যে কোনো জাগাত বইলে অখান কিলা অইতো বা অনেক সময় মুরব্বী অকলে যে ফুয়া ভাতিজারে জমাইয়া লইয়া পরামর্শ করইন, পরামর্শ করইন। তে পরামর্শ আসলে যে তাইন তাইন যে জ্ঞান দিতা ইলা বিষয় নায়, হকলরে লইয়া বইয়া এটা সিদ্ধান্ত নিলে যে সুন্দর অয়, অউ সুন্দরর লাগি। তো পরামর্শ এটা কিলা অইতো বা, তো আমার লাখান কেউ ফটর ফটর অইলে তো মাত আরম্ভ করি দেওয়া, এখান অলা অইলে ভালা অইবো, অলা অইলে ভালা অইবো, চক্কর চক্কর নেনি। কিন্তু আমরার উচিত কিতা, মুরব্বী অকল থাকি আমরা জানতাম, মুরব্বী অকল থাকি আমরা জানতাম এই বিষয়টা কিলা সিদ্ধান্ত নিলে ভালা অইবো, কারণ এরার মাঝে কিতা আছে? অভিজ্ঞতা আছে। এরার মাঝে কিতা আছে? অভিজ্ঞতা আছে। আমরার বর্তমান যুগটা তো অই গেছে গিয়া আরক লাখান। কেউরর যদি কাগজের সার্টিফিকেট দুই তিনখান থাকি যায়, কাগজের সার্টিফিকেট, মনে করি যে আমরা বাক্কা, আমরা বাক্কা মনে করি। কিন্তু মানুষ যারা বয়স্ক অইছইন, মানুষের এই বয়স থাকি মানষে কত শিক্ষা গ্রহণ করছইন, বইয়র পাতার শিক্ষা যদি নাও থাকে, বয়সর কারণে পরিবেশ থাকি তারা শিক্ষা গ্রহণ করছইন।
পরিবেশ থাকি তারা শিক্ষা গ্রহণ করছইন। বাস্তবতার যে জ্ঞান মুরব্বী অকলর মাঝে আছে, কাগজর সার্টিফিকেটে ইখান দিতো পারতো নায়। এরলাগি মুরব্বী মানা যেটা, মুরব্বী মানা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়। মুরব্বী অকলর প্রতি রেসপেক্ট থাকা, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আর যে সমাজো মুরব্বী মানা যত বেশি আছে, সমাজর মাঝে শান্তি তত বেশি আছে। যেই সমাজো মুরব্বী মানার রেওয়াজ কম, এই সমাজো ফিতনা বেশি, অশান্তি বেশি। ফিতনা বেশি, অশান্তি বেশি, চেইন অফ কমান্ড নাই, সমাজর শৃঙ্খলা থাকে না। এর কারণে আমরা এটা মনো রাখতে অইবো, জ্ঞান যদি আল্লায় দেইন, এটা আল্লাহর দয়া। কিন্তু মুরব্বী অকলে কিতা কইন আমরা তারার খান হুনতাম, আমরা বুঝি যদি, এর চাইতে সুন্দর কুনটা আছে, মুরব্বী অকলর বিবেচনার লাগি তারার সামনে পেশ করব। আর সঠিকভাবে মুরব্বিয়ানা করনেওয়ালা মানুষ যারা, ছোট কেউরের কাছ থাকি সুন্দর কিচ্ছু পাইলে, পরামর্শ পাইলে তারা ওটাও গ্রহণ করেন, ওটাও গ্রহণ করেন। আর মুরব্বী যদি থাকইন তেড়া বেড়া, তাইলে কইতা পারইন উঠিয়া যে চেবেল্লা বেটায় আবার মাতে।